আপনার ওয়াইফ একজন নেককার স্ত্রী কিনা আপনার ওয়াইফ একজন আদর্শবান ওয়াইফ কিনা আপনার ওয়াইফ একজন চরিত্রবান নারী কিনা আপনার ওয়াইফ কি আসলেই সে ওয়াইফ যা তোর হওয়া উচিত আপনার ওয়াইফ কি আসলেই দিনদার আপনার ওয়াইফ কি আসলেই নেক্কার আপনার ওয়াইফ কি আসলেই একজন সফল ওয়াইফ এটা আপনি কেমনে বুঝবেন আজকে আমি কোরআন থেকে হাদিস থেকে একজন চরিত্রবান স্ত্রীর দশটা গুণ বলত একজন সফল স্ত্রীর দশটা গুণ বলত এই দশটা গুণ যদি আপনার ওয়াইফের মাঝে থাকে এই দশটা গুণ যদি আপনার স্ত্রীর মাঝে থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে একজন দিনদার নেক্কার জীবন সঙ্গীন দিয়েছেন তো পড়বেন না পড়বেন আপনার সবাই আমি মনে করি দিস লেকচার ইজ সেইম ফর এভরি পুরুষ এই কথাগুলো শুনবে এই জন্য যাতে করে সে তার ওয়াইফকে বুঝতে পারে আর নারী এই কথাগুলো শুনবে এই জন্য যে যদি কোনো গুণ মিস থাকে যেন সেই গুণগুলো সে তার নিজের মাঝে ধারণ করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেছেন এই পৃথিবীতে সবচেয়েতে দামি সম্পদ হচ্ছে একজন দিনদার মেক্কার স্ত্রী সুমলা পড়বেন না আপনার সবাই হাদিসে এটাও আসছে একজন স্বামী যদি এই অবস্থায় মারা যায় যখন সে তার স্ত্রীর সমস্ত হক আদায় করেছে যখন সে তার স্ত্রীর সমস্ত ন্যায্য অধিকার বুঝিয়ে দিয়েছে তার স্ত্রী তার উপরে অ্যাজ এ হাজব্যান্ড খুশি ছিল সন্তুষ্ট ছিল আল্লাহর জান্নাত তার জন্য বজীব হয়ে যাবে পড়বেন না আপনারা হাদিসে এটাও আসছে পৃথিবীতে সবচেয়েতে উত্তম পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ তার স্ত্রীর কাছে সেরা পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ হচ্ছে সেই পুরুষ যে তার ওয়াইফের কাছে শ্রেষ্ঠ পৃথিবীতে সবচেয়েতে দামি পুরুষ সেই পুরুষ যে তার বয়ের সঙ্গে সবচেয়ে সুন্দর ব্যবহার করে সোমলা পড়বেন না আর একটা ছোট্ট হাদিস বলতে চাই জাস্ট ভূমিকার কথায় হাদিসে আসছে একজন স্বামীর জান্নাতে যাওয়ার জন্য বাবার সার্টিফিকেট লাগবে না একজন পুরুষের জান্নাতে যাওয়ার জন্য মায়ের সার্টিফিকেট লাগবে না একজন পুরুষের জান্নাতে যাওয়ার জন্য তার বোনের সার্টিফিকেট লাগবে না বন্ধুর সার্টিফিকেট লাগবে না জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম একজন পুরুষের তার স্ত্রীর থেকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে শুধু পড়বেন না তাহলে বোঝেন একজন ওয়াইফ কত দামি একজন ওয়াইফ দিনদার হওয়া নেক্কার হওয়া চরিত্রবান হওয়া আদর্শবান হওয়া সফল স্ত্রী হওয়া কত দামি আজকে আমরা দশটা গুণ জানবো যে দশটা গুণ থাকলে তাকে আদর্শবান স্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছে একজন বলেন সবাই তিনি কে এক নম্বর আপনি খেয়াল করবেন আপনার ওয়াইফ আনুগত্যশীল কিনা আপনার ওয়াইফ আপনার কথা শোনে কিনা একজন সফল স্ত্রী একজন দিনদার স্ত্রী একজন চরিত্রবান স্ত্রী জানে যে আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে আই হ্যাভ টু ফলো দ্য কমান্ড অফ মাই হাজব্যান্ড আমার হাজব্যান্ড বলবে ডান দিকে আমি ডান দিকে হাজব্যান্ড বলবে বাম দিকে আমি বাম দিকে হাজব্যান্ড বলবে সামনে যাও আমি সামনে বলবে পেছনে যাও আমি পেছনে হাজব্যান্ড বলবে ইয়েস আই উইল সে ইয়েস হাজব্যান্ড বলবে নো আই উইল সে নো যদি এটা শরিয়াহ বিরোধী না হয় ইসলাম বিরোধী না হয় কোরআন বিরোধী না হয় ইসলাম বিরোধী না হয় আমার কোনো ক্ষতির কারণ না হয় হাজব্যান্ড যা বলবে অ্যাট দা সেম টাইম আই হ্যাভ টু সে বলেন আপনার হাসবেন্ড আপনার বস আপনার হাজব্যান্ড আপনার পৃথিবীর সবচেয়েতে শ্রেষ্ঠ গাইডলাইনের আপনার হাজব্যান্ড যা বলবে শুনবেন এবং মাথায় রাখবেন একজন নারীর জন্য বাবা এবং মায়ের পরে তার শ্রেষ্ঠ গাইডার্ড তার সবচেয়ে ওয়েল উইশার তার সবচেয়েতে কাছের মানুষ তার সবচেয়েতে বড় শোভাকাঙ্ক্ষী নাম হচ্ছে তার স্বামী এটাই তার আসল ভালোবাসার জায়গা জাস্ট দুনিয়াতে নয় জান্নাতেও সে ভালোবাসার জায়গা শুভ পড়েন খেয়াল করবেন যে আপনার বউ কথা বললে কথা শোনে কিনা যেই বউ স্বামীর কথা শুনতে চায় না তাকে আমি বউ মানতেই রাজি না আরে নারীর সবচেয়ে সৌন্দর্য লুকিয়ে আছে সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে তার আনুগত্যশীলতার মাঝে যেই নারী আনুগত্যশীল সে পুরুষের কাছে রানী হয়ে থাকে আর যে আনুগত্যশীল নয় সে যতই বড় লোকের মেয়ে হোক সে যতই সুন্দরী হোক যতই রূপবতী আর গুণবতী হোক যেই নারী আনুগত্যশীল নয় কথা শোনে না তেরামি করে ঘাটতেরামি করে জেদ করে একটা সময়কে পুরুষ তার নামটা জীবন থেকে মুছে মেশাকার করে দেয় ঠিক কিনা বলেন একজন ওয়াইফের সবচেয়ে সুন্দর গুণ হচ্ছে তাকে তার স্বামীর প্রতি আনুগত্বশীল হতে হবে এটা এটা আমার কথা নয় এটা কোরআন বলছে আল্লাহ তালা বলছেন বলছেন ফার্স্ট স অলি হ্যাঁ একজন নেককার স্ত্রী হচ্ছে সেই স্ত্রী যে তার স্বামীর প্রতি আনুগত্বশীল হবে এবং স্বামী যখন উপস্থিত থাকবে না স্বামীর অনুপস্থিতিতেও তার চরিত্র রক্ষা করবে ইজ্জত রক্ষা করবে সতীত্ব রক্ষা করবে এমন নারীকে ভালোবাসা একজন বলেন সবাই তিনিকে কে তাতে আপনার ওয়াইফের প্রথম গুণ থাকতে হবে যে সে কথা শোনে সে আপনার কথাকে মানতে চায় সে আপনার কথায় গুরুত্ব দেয় সে হচ্ছে দিনদার নিকার স্ত্রী সুমলা পড়বেন না আপনার সবাই দুই নম্বর খেয়াল করবেন আপনার ওয়াইফ আপনার জন্য দোয়া করে কিনা এটা জানবেন এখন তো অনেকের ওয়াইফ নামাজই পড়ে না দোয়া তো এক পুরুষ খুব খুশি কিরা এত খুশি কেন বলছে যে আমার গার্লফ্রেন্ড আমাকে সবসময় দোয়ার মধ্যে চায় যে আমি যেন তার স্বামী হই বিয়ের পর এসে দেখতে পারলো যে আমার বউ জীবনে নামাজই পড়ে না বাস্তবতা এইটাই আজকালকার মেয়ে স্বামীর জন্য দ করবে ইয়ার ইয়ে তো বহু দূর কি বাত হে ও নামাজই নেই পড়ত নামাজই পড়ে না দ করবে কই থেকে তো যেই বউ নামাজই না যেই বউ কোরআন পড়ে না যে বউয়ের সারাটা দিন যায় রিলস দেখে নাটক দেখে সিনেমা দেখে টিভি দেখে ইউটিউব দেখে টিকটক দেখে ইনস্টাগ্রাম দেখে রিলস দেখে নামাজ নাই পরিবারজন জন্য দোয়া নাই সেই স্ত্রী কখনো একজন দিনদার আদর্শবান চরিত্রবান বউ হতে পারে না ঠিক কিনা বলেন আর দোয়া মুখুল এবার দোয়া হচ্ছে সমস্ত এবাদের মূল উৎস অতএব যেই বউ পরিবারের জন্য দোয়া করে স্বামীর জন্য দোয়া করে সন্তানের জন্য দোয়া করে তাকে নিকার স্ত্রী হিসেবে ঘোষণা করেছে একজন তিনি কে খেয়াল করবেন আপনার বউ দোয়া করে কি না আর যদি নামাজই না হয় ও তার দিনদারের আশেপাশেও নাই নামাজ নাই যা সে দিনদার হতে পারে না নামাজ নাই যা সে যতই কথা বলুক সে আসলে চরিত্রবান কখনোই হতে পারে না ঠিক কিনা বলেন নামাজই হতে হবে আপনার জন্য দোয়া করতে হবে এটা আপনি খেয়াল করবেন দুই নম্বর গুণ একজন সফল স্ত্রী অলওয়েজ তার স্বামীর জন্য দোয়া করে পরিবারের জন্য দোয়া করে তিন নাম্বার একজন সফল স্ত্রীর গুণ হচ্ছে অলওয়েজ শি ট্রাই হিস অলওয়েজ শি ট্রাই হার বেস্ট টু মেক হার হাজব্যান্ড হ্যাপি সে অলওয়েজ ট্রাই করে আমার হাজব্যান্ড কিসে খুশি হয় কি বললে খুশি হয় কি রান্না করলে খেতে পছন্দ করে অলওয়েজ শি উইল ট্রাই হার বেস্ট টু মেক হার হাজব্যান্ড হ্যাপি একজন আদর্শবান স্ত্রীর গুণ হচ্ছে সবসময় সে সেই কাজ করবে যে কাজে তার স্বামী খুশি হয় খুশি হয় এবং মাথায় রাখবেন একজন নারী যদি আপনার কথার আদর্শকে অর্থাৎ আপনার কথার চিন্তাকে আপনার কথার পেছনের রহস্যকে না বুঝে বারবার আপনার কথার বিরুদ্ধাচারণ করে বারবার আপনার কথার বাহিরে যায় সেই নারী যদিও আপনার বউ হয়েছে বা বিশ্বাস করেন এই নারী কখনো আপনাকে মন থেকে ভালোবাসতে পারে নাই ঠিক কিনা বলেন যেই নারী স্বামীকে ভালোবাসে সে অলওয়েজ স্বামীকে খুশি দেখতে চায় খুশি করতে চায় ইভেন আম্মা আয়েশা এস রদি আল্লাহ মতো একজন নারী যিনি একজন আদর্শবান নারী যিনি একজন ভার্জিন ইনট্যাক্ট নবীর জীবনে একমাত্র স্ত্রী যার কোনো দাগ নেই যিনি ডিভোর্সই নন যিনি কোনো তালাক মেয়ে নং যিনি কোনো বিধবা মেয়ে নন একজন কুমারী একজন সতীর্থবান স্ত্রী তিনি অলওয়েজ তার স্বামীর সামনে এমন এমন কাজ করত যে কাজগুলো নবীর কলিজাকে আত্মাকে ঠান্ডা করে দিত সোভাল পড়েন অতএব দেখবেন যে আপনার বউ আপনাকে খুশি করার ট্রাই করে কি না যদি দেখেন যে আপনার বউ কথার মাধ্যমে কাজের মাধ্যমে রান্নার মাধ্যমে ঘর গুছিয়ে নতুন কিছু রান্না করে নতুন পোশাক পরে আপনাকে হ্যাপি করার ট্রাই করছে ইট মিনস শি লাভস ইউ আ লট ফুল ওয়াইফ সে চরিত্রবাণের স্ত্রী সুমামলা পড়বেন না আপনার সবাই প্রত্যেকটা মেয়েকে বলবো স্বামীকে খুশি করার চেষ্টা করবেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক সময় আমিন চার নম্বর খেয়াল করবেন যে আপনার ওয়াইফ রাগের সময় কি করে মাথা রাখবেন রাগ যে কন্ট্রোল করতে পারে এবং ক্ষমা করতে পারে সেই হচ্ছে প্রকৃত দিনদার সে হচ্ছে আদর্শবান ওয়াইফ আপনি একটা কথা বললেন আপনার ওয়াইফ পাল্টা পাঁচটা কথা বললো সে কখনো দিনদার ওয়াইফ হতে পারে না দিনদার ওয়াইফের গুম কি জানান আপনি দশটা বলবেন সে একটাও বলবে না সে চুপচাপ থাকবে কারণ সে জানে আমার স্বামীর মাথা এখন গরম আছে আমি কথা বললেই কথা বাড়বে ইভেন একটা কথা আমি সবাইকে বলছি এখানে বেশিরভাগ হাজবেন্ড আছেন। আমি জাস্ট আপনাকে একটা কথা ইনশিওর করে বলতে চাই কথা কিংবা তর্ক যদি খুব বেশি বেড়ে যায় এমন হতে পারে আল্লাহ মাফ করুক আমাকে আপনাকে সবাইকে যে পুরুষের মাথা গরম হতে পারে একটা পর্যায়ে পুরুষ কনভারসেশনের মাঝখানে এক বাক্যে তিন তালাক দিতে পারে ইট কুড বি হ্যাপেন এটা হতে পারে অতএব আদর্শবান স্ত্রী যে হবে ক্যারেক্টারফুল ওয়াইফ যে হবে সে অলওয়েজ জবানে তালা কানে তালা কোনো কথা নাই স্বামী আমাকে বলতেছে আমি চুপচাপ শুনব এই স্বামী এখন আমাকে খারাপ বলছে গালি দিচ্ছে এই বলছে সেই বলছে জাস্ট এক ঘন্টা পরে সে একদম চুপ হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবে যে একটু আগে রাগের মাথায় গরম ছিল চোখ ছিল লাল ঠর থর থর করে রাগে গরম ছিল সেই স্বামী এক ঘন্টা পরে গিয়ে বউকে পাগলের মতো ভালোবাসবে ঠিক কিনা বলেন এই জন্য আদর্শবান ওয়াইফ হচ্ছে সেই ওয়াইফ যে রাগের মাথায় উল্টা পাল্টা বলে না নিজেকে সামলে নেয় চুপ করে থাকে এবং ক্ষমা করে দেয় ওয়াল আল্লাহ বান্দার পরিচয় দিচ্ছে এমনভাবে দে উইল কন্ট্রোল দেয়ার দে উইল ফর পিপল তারা শুধুমাত্র রাগ হজম করবে তা নয় বরং একটু পরে গিয়েই সমস্ত ক্ষোভ ঝেড়ে সমস্ত ক্ষোভকে মাটিতে মিশিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে মাফ করে দিবে সমালে পড়বেন না আপনারা এই জন্য খেয়াল করবেন যে আপনার ওয়াইফ আপনি যখন রেগে গেছেন তার রিয়াকশানটা কি সে কি বলছে তার ভাষাটা আসলে কি আর আরেকটা কথা বলবো আমি আমার জন্য বলবো আপনার জন্য বলবো সবার জন্য বলবো রাগের মাথায় মানুষ যা করে যা দেখায় যা বলে এটাই হচ্ছে তার আসল চরিত্র এটাই হচ্ছে তার রিয়েল ক্যারেক্টার বাদ বাকি যা দেখেন তা তার অভিনয় কারণ রাগই এমন একটা জিনিস যেটা মানুষের আসল চরিত্র বের করে দেয় রাগই এমন একটা জিনিস যা মানুষের মনের ভেতরে জমানো কথা পুতে রাখা কথা মাটি দেওয়া কথা রাগের মাথায় মানুষ বলে অতএব রাগের মাথায় মানুষ যে চরিত্র দেখায় যে রূপ দেখায় এটাই তার আসল চরিত্র বাদ বাকি সব অভিনয় ছাড়া আর কিছুই নয় ঠিক কিনা বলেন অতএব আদর্শ স্ত্রী যে হবে সে রাগকে কন্ট্রোল করবে এবং ক্ষমা করতে পারবে পাঁচ নম্বর আপনি দেখবেন যে আপনার ওয়াইফ আপনার কাজের প্রশংসা করে কিনা আপনাকে অ্যাপ্রিসিয়েট করে কিনা আপনি একটা জিনিস চেয়েছেন বাহিরে বৃষ্টি হচ্ছে আপনি বৃষ্টিকে তক্ক করলেন না বৃষ্টির মধ্যে বের হয়ে গেলেন ওয়াইফের লাগবে আই উইল প্রোভাইড এটা আমি এনেই দিব না নিয়ে আসছেন আপনার আপনাকে জড়াই ধরলো বললো যান তোমাকে আমি জাস্ট নর্মালি বলেছিলাম এটা দরকার এখন নেই তুমি কেন আনলা তুমি সত্যি অসাধারণ তুমি সত্যি দায়িত্বশীল তোমার মতো পুরুষকে পেয়ে আমার জীবনটা ধন্য এই কথা যে নারী বলতে পারে স্বয়ং আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাকে ভালোবাসা পড়েছ ভাই আপনার হাজব্যান্ডকে আপনার অ্যাপ্রিসিয়েট করতে হবে থ্যাংকস দিতে হবে ছোট্ট ছোট কাজে অ্যাপ্রিসিয়েট করবেন সে ভালো ভালো কাজ করবে আপনি দেখবেন কোনো মানুষ কাজ করলে তাকে অ্যাপ্রিসিয়েট করলে সে আরও ভালো কাজ করে। যদি আপনি অ্যাপ্রিসিয়েট না করেন ওই মানুষটা আস্তে আস্তে যা করতো তাও ভুলে যাবে ঠিক কিনা বলে সো ইউ হ্যাভ টু অ্যাপ্রিসিয়েট ইউর হাজব্যান্ড ইউ হ্যাভ টু গিভ থ্যাংকস টু হেম তাকে থ্যাংকস বলেন অ্যাপ্রিসিয়েট করেন দেখবেন আপনার স্বামীর মনে আপনার জন্য ভালোবাসা ঢুকায় দিবে একজন আওয়াজ দেবে বলেন সবাই তিনি কে তাহলে একজন চরিত্রবাণী স্ত্রী আদর্শবান স্ত্রী অলওয়েজ স্বামীর প্রশংসা করে স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে স্বামীকে অলওয়েজ থ্যাংকস জানায় ছয় নম্বর একজন আদর্শবান স্ত্রী যে হয় সে তার ঘরটাকে তার স্বামীর জন্য জান্নাতের নীড় বানিয়ে দেয় কথা কথা খুব দামি এটা খুবই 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 দামি কথা যারা স্বামী জাস্ট তারাই এই কথার মূল্য বুঝবে অন্য কেউ বুঝবে না স্বামীর জন্য আপনি আপনার ঘরটাকে জান্নাতের বাগান বানায় দেন স্বামীকে বোঝান যে যান তুমি পৃথিবীর যেখানেই যাও অশান্তি পাবা আঘাত পাবা কষ্ট পাবা তুমি চিটেড হবা প্রতারিত হবা কিন্তু তোমার বউয়ের ঘর যে ঘর তোমার বউ থাকে যে তোমার সংসার তোমার এই ঘর এটা আমি এমন শান্তির জায়গায় বানিয়ে রেখেছি এখানে আসলে তোমার কলিজে ঠান্ডা হয়ে যাবে সুমানা পড়বেন না আপনারা হুম এটা বুদ্ধিমান ওয়াইফ এটা বুদ্ধিমতী ওয়াইফ যে ওয়াইফ তার ঘরকে স্বামীর জন্য জান্নাতের বাগান বানিয়ে দেয় তখন স্বামী বুঝতে পারে পৃথিবীর কোথাও আমার শান্তি নাই আমার শান্তি জাস্ট আমার বউয়ের কাছে যদি তার উল্টা হয় স্বামী বাহিরে ঝামেলা ফেস করছে চাকরিদের সমস্যা ব্যবসায় লস কথাবার্তা ঠিক নাই বাহিরে অশান্তি বাসায় আসছে বাসায় আর এক যন্ত্রণা স্বামী সহ্য করতে পারে না পুরুষ এটা সহ্যই করতে পারে না একটা সময় গিয়ে পুরুষ ওই চাকরিও ছাড়ে তার বউকে তালাক দিয়ে রেখে যায় ঠিক কি না বলেন ঠিক খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরটাকে স্বামীর জন্য জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিলেন রাসূল যখন প্রথম ওহি পেলেন দৌড় দিয়ে আমজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেছেন সে বলছেন ইয়া খাদিজা জামমিলুনি জামমিলুনি চাদর দাও আমাকে ঢেকে নাও

আপনি গরিবদেরকে সাহায্য করেন অস্তিত্বহীন মানুষের অস্তিত্ব জোগাতে আপনি সাহায্য করেন যার কেউ নাই তার পাশে আপনি দাঁড়ান আপনি মেহমানদারি করেন আপনি প্রতিবেশী হক আদায় করেন এত ভালো গুণ যার মাঝে আছে আমার জানটার কোনো ক্ষতি হতে পারে না পড়েন আপনি টেনশন করবেন না এই হচ্ছে জানাতের বাগান ঘর হচ্ছে জান্নাতের বাগান বানাতে হবে আপনাকে আল্লাহ প্রত্যেকটা মেয়েকে তার ঘরটাকে স্বামীর জন্য জান্নাতের বাগান বানাবার তৌফিক দান করুন পড়েন সবাই আমি সাত নম্বর স্বামীর জন্য নিজেকে অলওয়েজ সাজিয়ে গুছিয়ে রাখুন স্বামীর সামনে দেখবেন যে কিছু কিছু মেয়ে আছে সাতালদির মতো থাকে সাঁতালনি বোঝেন যাদের ভেতরে না আছে রূপচর্চা না আছে ভালো জামা কাপড় দেখলে মনে হবে তিন মাস গোসল করে নাই দুই মাস হয়তোবা বা বিছানার থেকেই ওঠে নাই আর কিছু কিছু মহিলা আছে জামা পরে জামার পেছন দিক দেখলে মনে হয় কমপক্ষে স্প্রিং আছে পেছনে স্প্রিং এটা হয়তো আপনার বুঝে গেছে না হাই এটা বাস্তব কথা স্প্রিং স্প্রিং একটু জামাটা স্ত্রী করবে এটা ভালো জামা পড়বে যাতে স্বামীর রুচিবোধটা আসে ভালোবাসা বোধটা আসে স্বামী দেখলেই বলে আল্লাহ জীবনে কি করলাম কোন বিয়ে করলাম আমি আমার জীবনে ওর জীবনটা তামা তামা হয়ে যায় ওর কথা হচ্ছে একটা যে আমি খাটে ঘুমাবো না আমি বাইরে গিয়ে রাস্তায় ঘুমাবো এ বেড়িলে ঘুমাতে পারবো না আমি রুচি শেষ হয়ে যায় অতএব অবশ্যই আপনার স্বামীর সামনে আপনার উচিত উত্তম কাপড় উত্তম জামা উত্তম ড্রেস পরে থাকা যাতে করে আপনার স্বামী করোনার তা আসক্ত না হয় ইভেন অবাক লাগে একটা বিষয় দেখলে যে মাঝে মাঝে মেয়েকে মা বোঝাচ্ছে যে কিরে স্বামীর সামনে কেমনে আছিস নানি বোঝায় মা বোঝায় শাশুড়িও বোঝায় অনেকে বান্ধবীরাও বোঝায় যে কেমন পোশাক পরে আছিস স্বামীর সামনে মেয়েরা ঢং এটা তো আমার স্বামী কী হয়েছে আমার স্বামী তো এটা ফালতু চিন্তা আপনার স্বামী হয়েছে তো কি হয়েছে স্বামী মানেই তো আপনার সবচেয়ে আসল জায়গা যেখানে আপনি আপনার রূপ দেখাবেন যেখানে আপনি আপনার সবচাইতে সৌন্দর্য প্রকাশ করবেন ঠিক কিনা বলেন অতএব স্বামীর সামনে অবশ্যই ওয়েল কোয়ালিফাইড ড্রেস পরা যতটুকু আছে যা আছে যথাসাধ্য চেষ্টা করা স্বামীর সামনে পরিপাটি থাকা আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করতে পারেন সবাই আমিন আট নম্বর একজন সফল স্ত্রী বা চরিত্রবান স্ত্রীর বিশাল বড় একটা গুণ হচ্ছে সেই নারী অলওয়েজ নিজের ভেতরে পাঁচজন নারীর গুণকে ঢোকাবার অর্থাৎ নিজের ভেতরে এই গুণগুলো নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করবে এক নম্বর ফাতমা রদীয় তাল আনহা খাজারদীয় তাল আনহা আম্মাজান আশার অদিয়াল্লাহ তাল আনহা আসিয়ারদীয় তাল আনহা এবং মারিয়া মারিহা সালাতসালাম এই পাঁচজন নারীর গুণ যেই নারী তার ভেতরে অ্যাপ্লাই করা ট্রাই করবে নিয়ে আসা ট্রাই করবে সে হবে যুগ শ্রেষ্ঠ নারী সে হবে ইতিহাসের সবচেয়েতে শ্রেষ্ঠ জান্নাতি নারী ঠিক কিনা বলেন আদর্শবান স্ত্রী অলওয়েজ তাদের জীবনই পড়ে আদর্শবান স্ত্রী আসি আদি আল্লাহ আনহার জীবন থেকে শিক্ষা নেয় এবং আমার মনে হয় একজন নারীর যদি আসিয়ার জীবনীকে অবজার্ভ করতে পারে সেই নারী তার স্বামীকে কখনোই ছাড়তে পারে না কারণ একজন স্বামী যত খারাপ হোক সে ফেরাউনের মতো খারাপ হতে পারে না যে কিনা বলেন যেই নারী খাদিজা রাজি আল্লাহ আনহার জীবনী পড়বে সেই নারী কখনো তার স্বামীর খারাপ অবস্থায় হাত ছাড়তেই পারে না কারণ যে খাদিজা তার স্বামীর সবচাইতে খারাপ সময়ে পাশে দাঁড়িয়েছে ঢাল হয়ে দাঁড়িয়েছে এখান থেকেই শিক্ষা আমার স্বামীর অবস্থান যত খারাপ হোক মৃত্যু পর্যন্ত আমার স্বামীর সঙ্গে আমি আজও আছি আগেও ছিলাম পরেও থাকবো মৃত্যু পর্যন্ত সঙ্গে আমি আছি এবং থাকবো ঠিকই না বলেন যেন না জীবনী পড়বেন তাদের জীবন থেকে নেওয়া শিক্ষা জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন তাই হচ্ছে আদর্শ নারীর একটি জীবনের বিশাল বড় গুণ নয় নম্বর আপনার স্বামীর প্রতি যত্নশীল হয়ে যান এটা সফল স্ত্রীর বড় একটা গুণ স্বামীর প্রতি যত্নশীল হওয়া স্বামীর কখন কি লাগবে সে বলার পূর্বে বুঝে নেওয়া একজন স্বামী আপনি হন কিংবা আমি হই আমি যখন দেখতে পাই যে আমার ওয়াইফকে খুব বেশি একটা বলতে হয় না বলার পূর্বেই বুঝে নেয় চাওয়ার পূর্বেই দিয়ে দেয় এটা হচ্ছে যত্নশীল হওয়ার বড় একটা নিদর্শন বড় একটা সাইন এবং খেয়াল রাখবেন যেই নারী সংসারে যত্নশীল হয় দায়িত্বশীল হয় স্বামীর জন্য কেয়ারিং হয় এবং লাভিং হয় সেই সংসারে আল্লাহ নিজ হাতে কুদরতি হাতে রহমত দ্বারা ভরপুর করে দেয় সুবাংলা বাংলা পড়ে সবাই স্বামীর জন্য ইউ মাস্ট হ্যাভ টু বি কেয়ারিং অ্যান্ড লাভিং দশ নম্বর অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন অবজার্ভ করা যে ডু আই হ্যাভ অ্যানি ফল্ট আমার কি কোনো ত্রুটি আছে আমি কি কোনো কাজে ভুল করছি আমি কোনো রং কথা বলেছি অলওয়েজ নিজেকে ফ্রম এভরি সাইড ইউ শুড ট্রাই ইউর বেস্ট টু বি পারফেক্ট ওয়াইফ অলওয়েজ চেষ্টা করবেন ভুল এড়িয়ে চলা মিস্টেক এড়িয়ে চলা বাজে কথা এড়িয়ে চলা সর্বদিক থেকে নিজেকে পারফেক্ট করার ট্রাই করবেন যত বেশি আপনি নিজের ভেতরে পূর্ণতা আনার ট্রাই করবেন তত বেশি আপনার সংসার জীবনে সুখ দিবে বারাকাহা দিবে একজন তিনিকে অতএব একজন সফল স্ত্রীর গুণ হচ্ছে সে অলওয়েজ নিজেকে পারফেক্ট করার ট্রাই করে নো ব্যাডি ক্যান বি পারফেক্ট নো ব্যাডি ইজ পারফেক্ট বাট এভরিবাডি শু ট্রাই টু বি পারফেক্ট আমি আসলে পারফেক্ট নই এটা আমার দোষের কিছু নয় বাট আমি যদি নিজের ভুল সুদ না নেই নিজেকে পারফেক্ট করার ট্রাই না করি এটাই হবে আমার লাইফের দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ ঠিক কিনা বলেন চেষ্টা করবেন প্রতিদিন অবজার্ভ করা যে কি ভুল হচ্ছে কী মিস্টেক হচ্ছে যদি এই দশটা গুণ একজন নারী তার মাঝে ধারণ করতে পারে তার তালাক হওয়া তো বহু দূরের কথা তার সংসারটা একটা জান্নাতি বাগান হয়ে যাবে বলে আশা করা যায় আল্লাহ প্রত্যেকটা নারীকে প্রত্যেকটা ওয়াইফকে প্রত্যেকটা মা বোনকে এই দশটি গুণ তার নিজের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমি